এটা কি দাদা?
এই কলসি, কলসি, এই যে পানির কলস, এটা মাথাটা।
আচ্ছা, এটা হলো মাথা না? এটা মাথা।
হ্যাঁ, আর এই হলো তলাটা, এটা হলো তলা, এই যে এগুলো তলা, হ্যাঁ এগুলো তলা।
আচ্ছা, এটা আর এটা কি?
এই যে মানে এই যে জোড়া খাইব, যে এইটার সাথে,
ওই হেটা দেখান, ওই এটা না হাতের জানেন,
আচ্ছা,
এইটা এইটার সাথে জোড়া খাবে।
এটাও যদি
ও আচ্ছা, এটা তো আপনি মিলাবেন না পরে?
হ্যাঁ মিলাবো।
ও আচ্ছা আচ্ছা,
তিনটা চিত্র হলে আমি দিয়া দেবো। এখন
এটা হওয়ার পরে এই কলসটা এভাবে হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা না, এটা কি আপনারা বানানোর পরে আবার শুকাবেন?
হ্যাঁ, এটা এখন শুকানো দেবে।
শুকানোর পরে কি মানে
হ্যাঁ, শুকানোর পরে আমরা রং দেওয়া হবে, রং দেওয়ার পরে পরানো হবে।
ও রং দিবেন তারপরে পোড়াবেন?
হ্যাঁ, এই যে লাঠি দিয়ে পরানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো কি ছোটগুলো?
এই এগুলো কলসি করো, এগুলো কলসি করো।
ছোট কলসি নাকি?
হ্যাঁ।
আরে না, না, লাঠি লাঠি ওর গুলতে লাগবে।
আচ্ছা, এটা কি রং করা হইতেছে?
হ্যাঁ, রং করা হচ্ছে।
ব্যাং না?
হলো পনেরোশো টাকা। হ্যাঁ, ওই হিনন না দিছে একশো।
একুশ হাজার তো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিছে। অনেক কত হইব?
অনেক একশো আইব আমরা দিয়ে না।
এই সেই জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে যে মাটি দিয়ে যে জিনিসগুলো বানানো হয় তারপরে এখানে এগুলো পোড়ানো হয়। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে আমরা যে সময় এসেছি ওনাদের কাজ শেষ হয়ে গেছে। ওনাদের কাজ শুরু হয় সকাল আটটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই সে মাটির কলস, এগুলো অলরেডি রেডি হয়ে গেছে। আর এই যে লার্কি, হ্যাঁ, এই লার্কিগুলো দিয়ে হচ্ছে এখানে যেই মাটির হাঁড়ি পাতিলগুলো পোড়ানো হয়, মাটির হাঁড়ি পাতিল কিভাবে বানানো হয় সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।